নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা দেখব ছবি থেকে বা ফটো থেকে আমরা যে কোনো ডিটেলস বার করতে পারবো। তো চলুন দেখানো হচ্ছে আমরা সেটা কীভাবে করব। তো ওটার জন্য আমাদের কিছু করতে হবে না, জাস্ট আমরা যে ছবি বা যে টি শার্টের আমরা দাম বা কালার দেখতে চাই, তো ওটাকে আমরা সিলেক্ট করব প্রথমে। তো আমি প্রথমে গ্যালারিতে চলে যাচ্ছি। তো আমি গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পর আমি এটার দাম দেখতে চাই বা এটা কি, তো ওটার জন্য আমাদের কিছু করতে হবে না। আমাদের যে থ্রি ডট, এই থ্রি ডটে আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন, এই থ্রি ডটে যদি ক্লিক করে এখানে অনেক অপশান চলে আসে। এখানে একটা অপশান আছে গুগল লেন্স, এই গুগল লেন্সে আমাদেরকে ক্লিক করতে হবে। এই গুগল লেন্সে যদি আমরা ক্লিক করি তো একটু ওয়েট করতে হবে। তো এই যে দেখুন, এই ছবিটা অরিজিনাল বাড়াবে, এই যে দেখুন চলে আসছে। আমরা একটু নিচে করি, এই দেখুন এটার দাম কত, এটা কি সব দেখা যাচ্ছে। যে দেখুন, আমি যদি এটাতে ক্লিক করি তা একটু ওয়েট করতে হবে। তো জাস্ট ওয়েট। এই যে দেখুন, এটা এখানে চলে আসে, এটা দাম 180 টাকা, 189 টাকা। এই দেখুন, তো আমরা এখান থেকে এটাকে সহজে অর্ডারও করতে পারি। তো এইভাবে আমরা কোনো কিছু দেখতে পারি, ছবি বা কোনো কিছু, তার দাম কি, কি জিনিস, কত কি আছে, সব আমরা এখান থেকে দেখতে পাবো। আমরা যদি এখান থেকে আরও বেগ যাই, এই ছবির মধ্যে ক্লিক করি, তো এখানে অনেক অপশান আছে, ট্রান্সলেটর অপশানও আছে। এই যে দেখুন, ওটা হিন্দিতে লিখে দিল এটা কি জিনিস, এটা দাম কত। আমি এটা হিন্দি জায়গাতে যদি আমি ক্লিক করি, আমি এখানে যদি আমি বাংলায় দেখি, তো আমাদেরকে এখানে প্রথমে ডাউনলোড করতে হবে বাংলা ল্যাঙ্গুয়েজটা। তো আমি বাংলাটা খুঁজে যে বাংলা, তো এখানে আমরা ডাউনলোড করে নেব প্রথমে। তো ডাউনলোড হচ্ছে, ডাউনলোড ফেল হচ্ছে, তো এখন হচ্ছে না, তো ওটা পরে দেখব। তো ঠিক আছে, এই ছিল ভিডিও আজকে। ভিডিওটা যদি ভালো লাগে তো like, share, comment and subscribe করতে ভুলবেন না। তো ঠিক আছে, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে বাই, টাটা সবাইকে।